আপনার পেজে যদি ফেসবুক ফলোয়ার কমে যায় এবং ফলোয়ার না বাড়ে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে। আজকের এই ভিডিওতে বলতে চলেছি আপনার পেজের ফলোয়ার্স কেন কমে যায় এবং কি কি কারণে আপনি এটিকে বৃদ্ধি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ। অর্থাৎ যে সমস্ত মানুষগুলো আপনার পেজ ফলো করে আছে, হতে পারে তাদের মধ্যে কারো প্রোফাইল ডিলিট হয়ে গেছে, কিংবা তারা নিজে থেকে ডিঅ্যাক্টিভ করে দিয়েছে, কিংবা তারা ফেসবুক চালানো ছেড়ে দিয়েছে, বা কোনো কারণে তাদের ফেসবুক সেই প্রোফাইলটি কিন্তু আর ফেসবুকে নেই, সম্পূর্ণ ডিলিট হয়ে গেছে, যার কারণে আপনার পেজ থেকে কিন্তু ওই সমস্ত ফলোয়ারগুলো ধীরে ধীরে কমতে থাকবে। অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ কিন্তু অনেক বড় একটা সমস্যা এবং এখানে আপনার কিন্তু কোনো কিছু করার নেই, কারণ তাদের সেই সমস্ত প্রোফাইলগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে বা কোনো কারণে ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। সুতরাং এখানে আপনার কোনো কিছু করার নেই, এটা সম্পূর্ণ সেই সমস্ত প্রোফাইলগুলোর কারণেই আপনার পেজ থেকে কিন্তু ফলোয়ারগুলো কমে যাচ্ছে। দ্বিতীয় নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কন্টেন্ট ইস্যু। অর্থাৎ আপনি যে সমস্ত কন্টেন্ট আপনার ফেসবুকে আপলোড করছেন সেই সমস্ত কন্টেন্টগুলো কিন্তু আপনার পেজে যারা অ্যাক্টিভ ফলোয়ার আছে তারা কিন্তু দেখতে চাইছে না, যার ফলে কি হবে, আপনি যখন প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করে থাকবেন এবং সেই সমস্ত কন্টেন্টগুলো যখন আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়াররা দেখতে চাইবে না, তারা কিন্তু ধীরে ধীরে আপনার পেজ থেকে সরে যাবে এবং যার কারণে আপনার পেজ থেকে কিন্তু ফলোয়ার কমতে থাকবে। সুতরাং আপনি সর্বদা কিন্তু চেষ্টা করবেন আপনার পেজের কন্টেন্ট যেগুলো আপলোড করছেন সেগুলোর জন্য খুব ভালো হয় এবং যে সমস্ত কন্টেন্টগুলো আপনি আগে আপলোড করতেন চেষ্টা করবেন সেই সমস্ত কন্টেন্টগুলো আপলোড করার। তাহলে যে কন্টেন্টগুলোর কারণে বা যে পোস্টগুলোর কারণে আপনি কিছু ফলোয়ার গেইন করেছিলেন বা লাইক গেইন করেছিলেন সেই সমস্ত ধরনের পোস্ট কিন্তু আপনি পাবলিশ করবেন, তাহলে কী হবে, তারা অনেক বেশি অ্যাট্রাকটিভ হবে, আপনার পোস্টটি কিন্তু শেয়ার করতে পারে, আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। তাই সর্বদা চেষ্টা করবেন যে আপনার কন্টেন্টের কোয়ালিটি যেন খুব ভালো হয়। তৃতীয় নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পেজে অ্যাক্টিভ না থাকা। অর্থাৎ আপনি আপনার পেজে অ্যাক্টিভ থাকছেন না, আজকে একটা পোস্ট করছেন তো এখান থেকে কিছুদিন পরে আরেকটা পোস্ট করছেন, আপনার পেজে আপনি নিজেই অ্যাক্টিভ নেই, যার কারণে আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট এগুলো ধীরে ধীরে ডাউন হয়ে যাচ্ছে। এবং আপনি যদি পেজে কোনো কিছু পোস্ট না করেন বা অ্যাক্টিভ না থাকেন তাহলে দেখবেন আপনার পেজ থেকে কিন্তু ধীরে ধীরে ফলোয়ার কমে যাবে, নতুন ফলোয়ার কিন্তু আপনার পেজে অ্যাড হবে না। সুতরাং আপনাকে কিন্তু পেজে অ্যাক্টিভ থাকতে হবে এবং অ্যাক্টিভ থেকে কিন্তু কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি নতুন নতুন ফলোয়ার্স পাবেন বা আপনার পেজ থেকে কিন্তু ফলোয়ার কমবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি আপনার পেজটিকে গ্রো করার সময় বা যখন আপনি পেজটি ক্রিয়েট করেছিলেন সেই সময় আপনার পেজটিকে গ্রো করার জন্য আপনি টাকা পয়সা দিয়ে ফলোয়ার্স কিনেছিলেন, এমনটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু ওই সমস্ত ফলোয়ার্সগুলো কিন্তু ধীরে ধীরে আপনার পেজ থেকে চলে যাবে, যার কারণে আপনার পেজের ফলোয়ার কিন্তু কমে যাবে। সুতরাং আপনি সর্বদা চেষ্টা করবেন অর্গানিকভাবে আপনার পেজে ফলোয়ার্স গেন করার বা লাইকস গেন করার। তাহলে কি হবে, অর্গানিকভাবে যদি আপনি পেজে ফলোয়ার গেন করেন তাহলে আপনার পেজ থেকে কিন্তু ফলোয়ার খুব সহজে যাবে না, কারণ তারা ইন্টারেস্ট হয়ে তারা আপনার পেজটিকে কিন্তু নিজেরাই ফলো করেছে, তারা আপনার পেজের প্রতি অ্যাট্রাকটিভ হওয়ার কারণেই কিন্তু ফলো করছে বা লাইক করছে। সুতরাং আপনি সর্বদা চেষ্টা করবেন যে অর্গানিকভাবে ফলোয়ার্স গেন করার। আপনি টাকা পয়সা দিয়ে ফলোয়ার কিনতে যাবেন না, আপনি অর্গানিকভাবে ফলোয়ার কিন্তু গেন করার চেষ্টা করবেন। এবং শেষে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আনফলো। দেখুন, বিভিন্ন কারণে আপনার পেজটিকে কিন্তু আনফলো করতে পারে মানুষ, সুতরাং আপনাকে কিন্তু এ বিষয়ে সতর্ক থাকতে হবে কেউ যেন আপনার পেজটিকে আনফলো না করেন। অর্থাৎ এমন হতে পারে আপনি প্রথমের দিকে কিছু কন্টেন্ট আপলোড করেছিলেন, যে কন্টেন্টগুলো দেখার কারণে বা যে পোস্টগুলো দেখার কারণে আপনি আপনার পেজে কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার গেইন করেছিলেন, লাইক গেইন করেছিলেন, কিন্তু পরবর্তী সময় কি হলো, আপনি সেই সমস্ত পোস্টের ধরনটাই পাল্টে দিলেন, যার ফলে কি হলো, যে সমস্ত অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো ছিল তারা কিন্তু আপনার পেজটিকে আনফলো করতে থাকবে এবং ধীরে ধীরে আপনার পেজের ফলোয়ার কিন্তু কমে যাবে। সুতরাং আপনি সর্বদা চেষ্টা করবেন যে প্রথম দিকে যেরকম ধরনের পোস্ট আপনি করতেন এবং যেখান থেকে আপনি ফলোয়ার্স বা লাইকস গেইন করেছিলেন সেরকম ধরনের পোস্ট আপনার পেজে আপলোড করার। অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো কিন্তু আপনার পোস্টগুলোকে শেয়ার করবে, যার ফলে বেশি মানুষের কাছে আপনার পোস্টটি পৌঁছবে, আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তাই সর্বদা আপনি চেষ্টা করবেন যে আপনার কন্টেন্টের ধরন একরকম রাখা। এবং সেই সঙ্গে আরেকটি বিষয় হচ্ছে আপনি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছেন হয়তো সেগুলো এঙ্গেজিং ধরনের না, যার কারণে অ্যাক্টিভ ফলোয়ারগুলো আপনার পেজ থেকে কমে যাচ্ছে এবং নতুন ফলোয়ার অ্যাড হচ্ছে না। সুতরাং আপনি চেষ্টা করবেন আপনি যে সমস্ত পোস্টগুলো আপনার পেজে করবেন বা ভিডিও আপলোড করবেন সেই ভিডিও বা পোস্টগুলোর জন্য অত্যন্ত অ্যাট্রাকটিভ ধরনের হয়, যেখান থেকে নতুন নতুন মানুষজন কিন্তু আপনার পেজের প্রতি আকৃষ্ট হয় এবং আপনার পেজটিকে ফলো করে। এই বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, আপনার পেজে যে পোস্টটি করবেন সেটির জন্য অ্যাট্রাকটিভ ধরনের হয়ে থাকে, কারণ সেটা যদি না হয় তাহলে আপনার পেজের অ্যাক্টিভ যে সমস্ত ফলোয়ার আছে তারা তো আপনাকে আনফলো করবে এবং সেই সঙ্গে নতুন নতুন কিন্তু মানুষ আপনার পেজে যুক্ত হবে না। সুতরাং আপনাকে এঙ্গেজিং টাইপের এবং অ্যাট্রাকটিভ টাইপের পোস্ট কিন্তু আপনার পেজে আপলোড করতে হবে, কন্টিনিউ আপলোড করতে হবে, পেজে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে কিন্তু আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়বে, তার মানে আপনার পেজে অনেক বেশি পরিমাণে ফলোয়ার্স কিন্তু যুক্ত হবে। ফেসবুক পেজ যেহেতু স্বপ্ন, সুতরাং সেটিকে কিন্তু ভালোভাবে কাজে লাগাতে হবে। সুতরাং আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, দারুণ দারুণ কন্টেন্ট আপলোড করতে হবে, নতুন নতুন পাবলিক যাতে আপনার পেজে যুক্ত হয় সেদিকে খেয়াল রেখে আপনাকে সেরকম ধরনের পোস্ট করতে হবে, যাতে যে সমস্ত অ্যাক্টিভ ফলোয়ার আছে তারা আপনার পেজটিকে আনফলো না করে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। সুতরাং আপনি চাইলে মাঝে মধ্যে কিন্তু আপনার পেজটিকে প্রমোশন করতে পারেন, আপনার পোস্টগুলোকে প্রমোশন করতে পারেন এবং নতুন নতুন মানুষের কাছে আপনার পেজকে কিন্তু শেয়ার করতে পারেন, যাতে আপনার পেজে নতুন নতুন ফলোয়ার্স আরও যুক্ত হয়। সুতরাং আপনি সর্বদা চেষ্টা করবেন আপনার পেজে সর্বদা অ্যাক্টিভ থেকে অ্যাট্রাকটিভ টাইপের পোস্ট বা কন্টেন্ট আপনার পেজে আপলোড করার, তাহলে কিন্তু আপনার পেজটি দ্রুত গ্রো হবে, আপনার পেজের ফলোয়ার্স কমবে না, বরং নতুন নতুন ফলোয়ার্স কিন্তু আপনার পেজে আরও যুক্ত হবে। সুতরাং ফেসবুক পেজ স্বপ্ন, সুতরাং এটিকে কিন্তু খুব ভালোভাবে নিতে হবে, সিরিয়াসভাবে নিতে হবে এবং সিরিয়াসভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি অনেক বেশি ফলোয়ার্স বা লাইকস গেইন করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু ভালো পরিমাণে আর্নিং আপনি করতে পারবেন। এত ফলোয়ার্স বা এত পোস্ট তো একটাই কারণে সেখান থেকে আর্নিং করার জন্য। সুতরাং আপনাকে কিন্তু সিরিয়াসভাবে সুন্দর পোস্ট আপলোড করতে হবে, তাহলে আপনার পেজটি গ্রো হবে এবং আপনি সেখান থেকে আর্নিং করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে শেয়ার করলাম যে কোন কোন বিষয়গুলো আপনি মোটেও করবেন না যার কারণে আপনার পেজের ফলোয়ার কমে যেতে পারে এবং কোন কোন বিষয়গুলি আপনার করা উচিত যার কারণে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং সেই সঙ্গে অনেক বেশি ফলোয়ার যুক্ত হবে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এমন ইন্টারেস্টিং কোনো বিষয় নিয়ে। এই চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।